মুসলিম জঙ্গি হিন্দুদের মারছে, এই বিভাজনটা করা হচ্ছে যাতে প্রশ্নের অ্যাঙ্গেল ঘুরে যায়, দিক ঘুরে যায় এবং রাজনীতি করা যায়।
আপনি যেটা বলছেন, ধরে নেওয়া হলে যে এরা কোনো মুসলমানরা করেছে এবং মুসলমানদেরকে মারেনি, হিন্দুদেরকে মেরেছে, তো এই খবরটা যদি ইন্টেলিজেন্সের কাছে থাকতো তাহলে তো এটা ঘটতে না দেওয়া যে সম্ভব ছিল। কিন্তু আমাদের ইন্টেলিজেন্স উইং যে কোনো কারণে, সেটা আপনি পুলিশের ইন্টেলিজেন্স বলুন বা সেনাবাহিনীর ইন্টেলিজেন্স বলুন, সেটা জোগাড় করতে ব্যর্থ হয়েছে। তো সেখানে তো প্রশ্ন উঠবেই, মানে যে যাকেই খুন করুক, এখানে যদি কোনো হিন্দু হিন্দুকে খুন করতেন তাহলেও প্রশ্নটা উঠত।
তাহলে এরা মানে আপনি এই যে কাশ্মীরের যে জঙ্গি সংগঠনগুলো আছে লস্কর ই তৈবা, এরাই কোরআনের দোহাই দিয়ে কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, এই ধরনের।
দেখুন, এখানে আমি যেগুলো বললাম সেগুলো পলিটিক্যাল হিন্দুইজম, আপনি যেগুলো বলছেন সেগুলো পলিটিক্যাল ইসলাম। ইসলাম ধর্মের কথা নয়, রাজনীতির কথা।
পৃথিবী জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জঙ্গি হামলা হয়েছে। আপনি ওসামা বিন লাদেনের কথা বললেন, আমেরিকার জঙ্গি হামলা, মুম্বাই হামলার কথা উঠলো। এই যে বারংবার পৃথিবী জুড়ে, বিশ্ব জুড়ে একটা এই ধরনের কর্মকাণ্ড, এই বিষয়ে আপনার একটা বইও আমরা দেখেছি লেখা ছিল যে 9/11 সম্পর্কে আপনার একটা বই, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, Islam 9/11 and global terrorism. অ্যাকচুয়ালি আমি তো জন্মসূত্রে মুসলমান, মুসলমান ঘরে জন্মেছি, মুসলমানদের বড় হয়েছি। তো যখনই জঙ্গিদের সম্পর্কে কিছু আমি জানতাম, সেটা টিভির খবরে হোক, খবরের কাগজে খবরে হোক, এক শ্রীলঙ্কার এলটিটি আর আয়ারল্যান্ডের আইরিশ রিপাবলিকান আর্মি, এ দুটো বাদ দিলে বর্তমানে, আগে যখন ইসরায়েল রাষ্ট্র হয়নি তখন ইহুদি টেরোরিস্টদের কথা শোনা যেত। এখন ইসরায়েল রাষ্ট্র হওয়ার পর যে টেরোরিস্টদের কথা শোনা যায়, এই আইরিশ রিপাবলিকান আর্মি এবং এলটিটি ছাড়া সেগুলো সকলেই দেখা যায় মুসলমানরা টেরোরিস্ট। তো আমার মনে একটা প্রশ্ন জাগে যে মুসলমানদের ধর্মের মধ্যে কি এমন কিছু আছে যে মুসলমানরাই বেশি সংখ্যায় টেরোরিস্ট হয়ে যাচ্ছে? সেইটা নিয়ে আমি পড়াশোনা শুরু করি, যে বিভিন্ন যে টেরোরিজম সেগুলো নিয়ে জানি, বিভিন্ন রাষ্ট্র যে টেরোরিজম চালায় সেগুলো জানি। সেইটা নিয়ে যখন আমার মনে হয় যে আমি ব্যাপারটা একটু বুঝতে পেরেছি, সেই আমি যেটা বুঝতে পেরেছিলাম সেটাই আমি এই বইটাতে লিখেছি এবং সে বইটা পাবলিশ হয়েছে ইসলাম 9/11 এবং গ্লোবাল টেরোরিজম। সেখানে আমি দেখানোর চেষ্টা করেছি যে এই যে যারা টেরোরিস্ট হিসেবে চিহ্নিত হচ্ছে তারা এখন যে ধরুন যে আমেরিকা বা এরকম যে দেশগুলো সেনাবাহিনী আছে তাদের সামনাসামনি গিয়ে যুদ্ধ করতে পারে না, অতএব তাদের একমাত্র হচ্ছে গেরিলা কায়দায় যুদ্ধ করা, সেই জন্যে তাদের টেরোরিস্ট নাম দেওয়া হয়। কিন্তু অনেক রাষ্ট্রও এই টেরোরিজমকে প্রশ্রয় দেয়। যেমন এখন প্যালেস্তাইনে হামাস বা সেখানকার সাধারণ লোকদের উপর যেটা ইসরায়েল করছে আমেরিকার সহায়তায়, সেটাও এক প্রকার টেরোরিজম। আমি এখানে উল্লেখ করেছি সেসব কথা।
পাকিস্তানের বিষয়টাও রয়েছে যে পাকিস্তানের উপর একটা বলা হয়ে থাকে, আমরা দেখেওছি যে বিভিন্ন জঙ্গি সংগঠনগুলি পাকিস্তানে ফুলে ফেঁপে ওঠে।
সেটার একটা ইতিহাস আছে। আপনারা দেখবেন যে আফগানিস্তান ইউএসএসআর দখল করেছিল, এখন রাশিয়া বললেই আপনার বুঝতে সুবিধা হবে। তো তাদেরকে আমেরিকা কিন্তু ওখান থেকে সরাতে পারছিল না। তো এই যে ওসামা বিন লাদেন, সে তো সৌদি আরবের লোক, সে ইঞ্জিনিয়ার, তিনি এত ধনী ঘরের ছেলে যে তার অধীনে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট কাজ করেছেন তাদের কোম্পানিতে, বুশ তাদের কোম্পানিতে কাজ করতেন, এরকম ধনী ঘরের ছেলে। তো আমেরিকা তাদেরকে এখানে নিয়ে আসেন, পৃথিবীর 35টা দেশ থেকে মুসলমানদের জোগাড় করেন এবং পাকিস্তানে খারিজি মাদ্রাসা তৈরি করেন, তাদেরকে কোরআন কিনে দেন, হাদিস কিনে দেন, দিয়ে এই ডগমাটিক মুসলমান তারা তৈরি করেন। কেন করেন? যে রাশিয়াকে ওখান থেকে তাড়াতে হবে, এবং তারা তাড়াতে সমর্থ হয়। এরপরে আমেরিকা চাইছিল যে তারা যে যার ঘরে ফিরে যায়, তারা তো তার জন্য আসেনি। সেই জন্য তারা দেখবেন যে ওসামা বিন লাদেন অভিযুক্ত করা হয় যে তিনি ওই যে প্লেন হাইজ্যাক করে আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ধ্বংস করেছিলেন, বা অন্য যারা টেরোরিস্ট আছেন তারা বিভিন্ন রকম টেরোরিস্ট সংগঠন অর্গানাইজ করেছেন এবং এখনও তারা কাজ করে চলেছেন।
মানে এই পৃথিবী কি তাহলে মার্কিন বা আমেরিকার যে একটা জঙ্গির তৈরির যে ফ্যাক্টরি ছিল সেখান থেকে জঙ্গি তৈরি হয়েছে এবং
তো পাকিস্তান থেকে যে জঙ্গি এগুলো ছড়িয়েছে সেগুলো তো এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে আমেরিকা তৈরি করেছে সেখানে জঙ্গি।
সেটাই এখন ভারত পুরো পৃথিবীতে
হ্যাঁ, তো সেই জঙ্গিরা এবার আমেরিকার উপর আক্রমণ করেছে, তখন মানে war on terror America declare করেছে। তো সেই রকম অন্য রাজ্যগুলোতেও এরকম আপনি দেখুন যে যেখানে কিছু লোক মনে করছে যে আমাদের উপর অন্যায় হচ্ছে, আমরা সামনাসামনি যুদ্ধ করে সে অন্যায়ের প্রতিরোধ আমরা করতে পারবো না, তখন তারা এই যে পথ নেয় সেটাকে সাধারণত রাষ্ট্রশক্তি টেরোরিজম বলে। যেমন আমি বলছি, যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়নি, যে ইহুদি গ্রুপগুলো ছিল তারা যে ব্রিটেনের যে ওখানে শাসন ছিল তার বিরুদ্ধে তারা যখন নাশকতামূলক কাজ করতো তখন সেই ইহুদি গ্রুপগুলোকে টেরোরিস্ট বলা হতো তখন। এ বইয়ে আমি সেগুলো উল্লেখ করেছি। আর যেই মুহূর্তে ইসরায়েল রাষ্ট্র হয়ে গেল তারা আর টেরোরিস্ট না। যে মুসলমানরা, হ্যাঁ, যে মুসলমানরা এখন তাদের বিরুদ্ধে কাজ করছে তারা এখন
আর একটা সার্জিক্যাল স্ট্রাইক এই ধরনের কিছু হওয়া প্রয়োজন বলে মনে হয় আপনার?
না, সেটা তারা নিজেদের মধ্যে আলোচনা করবেন এবং কোনটা করলে ঠিক হবে সিদ্ধান্ত নেবেন। কি করবেন সেটা আমার পক্ষে বলা সম্ভবও নয় আর একদমই উচিত হবে না।
সেই কোরআনের কোথাও কি বলা আছে যে এই কাশ্মীরের মতো ঘটনা ঘটাতে হবে, জঙ্গি হামলা করতে হবে, অন্য ধর্মের মানুষকে মারতে হবে?
আচ্ছা, হিন্দু ধর্মের কোথাও বলা আছে যে এরকম আরএসএস তৈরি করতে হবে বা আরএসএস থেকে জনসংঘ তৈরি করতে হবে বা তার থেকে বিজেপি তৈরি করতে হবে, বজরং দল তৈরি করতে হবে, হিন্দু মহাসভা তৈরি করতে বলা আছে কি? নাই।
তো সেই রকম ওখানেও নাই। এখন কাশ্মীর আর স্টেটও নয়, ইউনিয়ন টেরিটরি। তো ইউনিয়ন টেরিটরি প্রশান্ত কেন্দ্রের হাতে, প্রশাসন তো কেন্দ্রের হাতে থাকে। তাহলে কাশ্মীরে যে ঘটনা ঘটছে সেটার ব্যর্থতা দায় তো কেন্দ্র সরকারের পড়বে বা বিজেপির উপর পড়বে। তো এইটা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো তাদের মানে কম্পালশান, না যদি নিতে পারে তাহলে প্রমাণ হবে যে তারা ব্যর্থ। আমাদের পুলিশ বলুন, সেনাবাহিনী বলুন বা কেন্দ্রীয় বাহিনী বলুন, সকলের ইন্টেলিজেন্স হয়ে যাচ্ছে, সেখানে আমাদের মতো লোকেরা কাজ করেন। যারা অপরাধ করছেন তাদের সকলেই খুব বোকা এরকম ভাবারও লোক নেই, তাদেরও একটা ইন্টেলিজেন্স নেটওয়ার্ক থাকে এবং অনেক সময় তাদের নেটওয়ার্ক বেশি এফেক্টিভ হয়, মানে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা মানে বিচার টিচার করতে হবে না। যেমন আমাদের কোনো সেনাবাহিনীর বা পুলিশের লোকের কিছু হলে তার বিচার হবে, সেনাবাহিনীর হলেও অন্তত কোর্ট মার্শাল হবে, কিন্তু অপরাধীদের নেটওয়ার্কের ও কোনো বিচার টিচার নেই, তার উপরে যে লোক আছে মনে হলো তাকে একদম মেরে দেবে। তো সেই জন্য তাদের যে নেটওয়ার্ক থাকে সেগুলো তো কাজ করে। তো এটা আমাদের প্রশাসনের যে নেটওয়ার্ক, তাদের যে নেটওয়ার্ক, এ দুজনের মধ্যে সবসময় একটা লড়াই থাকে। অধিকাংশ ক্ষেত্রে প্রশাসনের নেটওয়ার্ক জিতে, কখনো কখনো তারা ব্যর্থ হয়ে যায়, যেমন এক্ষেত্রে হয়েছে।
গাফিলতি, প্রশাসনের গাফিলতি থাকতে পারে এর পিছনে।
দেখুন, এটা তো স্বাভাবিকভাবে মনে হবে, কারণ যারা এই ঘটনা ঘটিয়েছে, আমাদের তো দেখুন কাশ্মীর এখন ইউনিয়ন টেরিটরি, মানে কেন্দ্রীয় সরকার সরাসরি সেখানকার পুলিশও দেখাশোনা করে, প্রশাসনও দেখাশোনা করে। তো তাহলে আমাদের কেন্দ্রীয় সরকারের তো ইন্টেলিজেন্স ব্যুরো আছে, র আছে, এরকম যেসব ইন্টেলিজেন্স উইং আছে, তারা আগে থেকে আঁচ করতে পারলো না, কারণ আমি বিশ্বাস করি যে তারা আঁচ করতে পারলে এটা তারা স্টপ করে দিতে পারতেন। তো এটা নিঃসন্দেহে আমাদের যে সংস্থাগুলো আছে তাদের ব্যর্থতা, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। কেন এই ব্যর্থতা, সে ব্যাপারটা নিয়ে তদন্ত হতে পারে।
মানে এরকমটাও বলা হচ্ছে যে যারা যে জঙ্গিগুলো এসেছিল ওখানে, তারা পুলিশ এবং সেনার পোশাকে ওখানে এসে গুলি করেছে। মানে সেটা তো আরও বেশি ভয়ঙ্কর যে সেনা মনে করে তাকে পরিচয় বলা হোক বা তাদের একটা ভরসা থাকবে, সেখানে দাঁড়িয়ে সেনার পোশাকে বা পুলিশের পোশাকে এসে তারপরে গুলি করে দেওয়া।
এটা তো যারা অপরাধ করে তো তারা তো দেখবেন যে কোন পোশাকে গেলে তাদের সুবিধা হবে। এরকম গল্প আপনি শুনবেন যে ডাকাতিরা ডাকাত করতে যাচ্ছে পুলিশের পোশাক পরে, এরকম গল্প শোনেননি আপনি? আমি তো দেখেছি এরকম। বা কোনো অপরাধ করছে বা কিছু পাচার করছে, সেগুলো পুলিশের পোশাক পরে করছে। কিংবা ধরুন যে কোনো ডেড বডি বা কিছু মারা গেছে নিজেদের লোক নিয়ে যাচ্ছে, সেটা মনে হচ্ছে যেন শ্মশানে নিয়ে যাচ্ছে, এরকমভাবে নিয়ে চলে যায়। তো যারা অপরাধ করে তারা তো সবসময় নিজেদের অপরাধ ঢাকার জন্য যা করার দরকার সেগুলো করে। দেখুন, জঙ্গিরা একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে, তারা এই আমাদের উচিত অনুচিত, ন্যায় অন্যায় এগুলো দেখে কাজ করলে পহেলগাঁয়ে যে ঘটনা ঘটেছে সেটা ঘটা সম্ভব ছিল না, যারা ঘটিয়েছে তাদের পক্ষে ঘটানো সম্ভব ছিল না, কারণ সেখানে কিছু লোক বেড়াতে গিয়েছে, তাদের সকলেই প্রশাসনের লোকও নয়, তো তাদের অধিকাংশ জন নিরীহ লোক। সেই নিরীহ লোকদের যে হত্যা করা হয়েছে এটা নিন্দনীয় ঘটনা।
এই যে একদম মর্মান্তিক এক একটা ছবি ভিডিও সামনে আসছে, কিভাবে মারা হচ্ছে, সামনে দাঁড়িয়ে গুলি করে দেওয়া হচ্ছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন যে কেন এই যে মানে মানবিকতা যে বিষয়টা,
মানবিকতা তাদের সে যদি অনুভূতি থাকে, আমি তো বললাম তাহলে এই নিরীহ লোকদের তারা মারতে পারবে না। তাদের এই অনুভূতিটা নেই, তারা অন্য কোনো অনুভূতি বা অনুপ্রেরণা থেকে কাজ করছে।
মানে তারা হুঁশে থেকে এই কাজ করতে পারে না বলছেন?
তারা যদি আমাদের মতো সুস্থ স্বাভাবিক মানুষ হয় তাহলে এটা করতে পারবে না। তাদেরকে এমনভাবে ইন্ডক্ট্রিনেট করানো হয়েছে যে তারা মনে করছে যে তারা যেটা করছে তারা ন্যায় করছে। তো অতএব তারা খুব সাধারণ মানুষ নয়।
এটা মনে করার, তাদের মনে করার কারণ কি হতে পারে, মানে কিভাবে তাদের মগজধোলাই হয়?
যে ধরুন আপনি এক ধর্মের লোক, আমি এক ধর্মের লোক, আপনি যতক্ষণ বিশ্বাস করছি যে আপনার ধর্ম আমার কাছে, আমার ধর্ম আমার কাছে, আপনার ধর্ম আপনি করুন, আমার ধর্ম আপনি করুন, তার বাইরেও আমরা দুজনেই মানুষ, এরকম ভাবলে সে লোক এরকম কাজ করতে পারবে না। কিন্তু ধরুন যদি আপনি মনে করেন যে আমি যে ধর্মটা পালন করছি তাকে অন্যায় করছি, এই যেমন ফিরহাদ হাকিম বলেছিলেন, আপনি শুনেছেন কি, যে যারা মুসলমান নয় অন্য ধর্মে জন্মগ্রহণ করছে তারা অভিশপ্ত, তো তাদের সে অভিশাপ থেকে মুক্ত পেতে হলে তাকে দাওয়াতে ইসলামে আসতে হবে, মানে তারা ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। তো এইরকম যারা আরও বেশি গোঁড়াভাবে এগুলোতে বিশ্বাস করে তাদের পক্ষে কাজ করা সম্ভব, যে তারা মনে করছে যে অন্য ধর্মের যে লোক আছে তাদের ধর্ম তাদেরকে হত্যা করার লাইসেন্স দিয়েছে, তো এটা মনে না করলে তো এরকমভাবে হত্যা করা যায় না।
এই যে ঘটনা ঘটলো, অর্থাৎ প্রায় 28 জনের কাছাকাছি মানুষ মারা গেছেন বলে এখন পর্যন্ত শোনা যাচ্ছে, নিরীহ মানুষ, এর পিছনেই মানে কাদের হাত থাকতে পারে এখন পর্যন্ত লস্কর-ই-তৈবা এই ধরনের কয়েকটি সংগঠনের কথা শোনা যাচ্ছে।
না, যখন তারা দাবি করেছে, যতক্ষণ পর্যন্ত না আমাদের যে তদন্তকারী সংস্থা আছে তারা তদন্ত করে প্রমাণ করেন যে না, যারা দাবি করেছে তারা নয়, ততক্ষণ পর্যন্ত তো এটাই মনে হবে যে যারা দাবি করেছে তারাই করেছে।
একদমই। আর সেখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠবে যে এই যে গোটা ঘটনা ঘটলো, কাশ্মীর তো ভারতের অন্য কোনো পর্যটন জায়গা বা অন্য কোনো রাজ্যের সাধারণ জায়গার মতো নয়, একটা সেন্সিটিভ জায়গা কাশ্মীর, সেখানে এত নিরাপত্তা থাকে, তারপরেও এই ধরনের ঘটনা ঘটলো।
দেখুন, কাশ্মীরে পুলিশ আছে, কেন্দ্রীয় সরকার সেই পুলিশ এখন দেখাশোনা করছে। কাশ্মীরে একটা বিশাল সংখ্যক সেনাবাহিনীর উপস্থিতি আছে, সেনাবাহিনীরও একটা ইন্টেলিজেন্স কাজ করে। সীমান্তে যে বর্ডার গার্ড যেসব সংগঠনগুলো আছে, তো তাদেরও একটা ইন্টেলিজেন্স উইং থাকে। তো অতএব এরকম একটা ঘটনা জঙ্গিরা ঘটাতে যাচ্ছে, সেই খবরটা আমাদের প্রশাসনের কাছে পৌঁছানো দরকার ছিল, পৌঁছায়নি, যার জন্যে এত বড় একটা ঘটনা ঘটে যেতে পেরেছে।
দেখুন, তারা অর্থ আদায় করে বিভিন্নভাবে। কিছু কিছু সংগঠন ড্রাগের ব্যবসা করেও অর্থ জোগাড় করে, কেউ কেউ লোকের কাছে সোজাসুজি এক্সটর্শন করে অর্থ জোগাড় করে, কিডন্যাপিং বা এরকম অপরাধ করেও তারা অর্থ জোগাড় করে। এবং সেই অর্থ দিয়ে, যেমন ধরুন আমাদের এমন দেখা গেছে যে সেনাবাহিনীর কিছু লোককেও তারা তাদের চর হিসেবে ব্যবহার করছে, এরকম নজরে এসছে। আমাদের পুলিশ বাহিনীর কিছু লোককেও তারা চর হিসেবে ব্যবহার করতে পারে এবং স্থানীয় লোকদের তারা পয়সা দিয়ে তাদের কাজে লাগাতে পারে। অতএব প্রশাসনের লোকেরা যেমন ইন্টেলিজেন্স নেটওয়ার্ক বহাল করে, তেমনি যারা অপরাধ করে, এমনকি চোর ডাকাত যারা আছে, আপনি ধরুন এই আমার বাড়িটা কবে ফাঁকা থাকছে, কবে আসলে তারা চুরি করতে, এই নেটওয়ার্ক তাদের থাকে না। যারা ডাকাতি করতে আসবে তারা জানবে না যে আমার বাড়িতে কটা গান আছে, সেই আমি যদি সেটা ব্যবহার করি তারপরে তারা ডাকাতি করতে পারবে কিনা, তাদেরও থাকে। এবং তারাও রেকি করে অপরাধ করার আগে। তো এই যে অপারেশনটা তারা করেছে, আমার ধারণা তারা যেমন খবরাখবর জোগাড় করেছে, তারপরে তারা জায়গাটা রেকিও করেছে,
মানে পূর্ব পরিকল্পিত একদম মেপে।
না হলে এত বড় হত্যাকাণ্ড ঘটানো যায় না।
কিন্তু এই যে এত একটা সিস্টেম বানানো, অর্থাৎ জঙ্গি সংগঠনগুলির একটা সিস্টেম মেনটেন করা, ইন্টেলিজেন্স থেকে শুরু করে রেইকি করা, পরিকল্পনা করা, এত কিছু কেন?
আপনি বিদেশের কোনো ইন্টেলিজেন্স এজেন্সির কথা ভাবুন তাহলে হবে। ইরানের কথা শুনেছেন? ইরানের বিপ্লবের কথা শুনেছেন? তারপরে বিপ্লবটা হয়েছিল কেন? তো সেখানে মোসাদ্দেক বলে একজন লোক ভোটে জিতে মানে ডেমোক্রেটিক্যালি প্রাইম মিনিস্টার হয়েছিলেন। তো সিআইএ লোকেরা ষড়যন্ত্র করে প্লট করে তাকে ক্ষমতাচ্যুত করেছেন, গৃহবন্দী করে রেখে দেন। তো সিআইএ কোথায় আছে? আপনি চিন্তা করুন যে সাদ্দাম হোসেন কিভাবে তাকে ধরা হয়েছিল, বা ওসামা বিন লাদেন তো পাকিস্তানে অ্যাবোটাবাদী ছিল, কিভাবে তাকে ধরা হয়েছিল। তো রাষ্ট্রগুলোর যেরকম এরকম ইন্টেলিজেন্স আছে, আবার ওসামা বিন লাদেনরা কী করে প্লেনগুলোকে হাইজেক করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে ঢুকিয়ে সেটাকে ধ্বংস করে দিয়েছিলেন। তো ওদের কোনো ইন্টেলিজেন্স নেটওয়ার্ক ছিল না, এগুলো থেকে আপনি ভাবছেন? না থাকলে এটা করতে পারত। একটি নির্দিষ্ট ধর্মের লোকদের পক্ষে কাজ করে, তারা তো সেই ধর্মের লোককে হত্যা করতে চাইবে না ইচ্ছে করে। আমি জানি না সেখানে একজন যে ঘোড়াতে চড়াতে যে দেশে একজন ঘোড়ার মালিকও নিহত হয়েছে, আমি জানি না তিনি, হ্যাঁ, তার মানে তাকে হত্যা করা হয়েছে যে নিশ্চয়ই পর্যটকদের পক্ষে তিনি নিচ্ছিলেন বলে।
তিনি মুসলিম, তিনি মুসলিম। একদম।
তো স্বাভাবিকভাবে যদি তাদের বিপক্ষে না যায় তাহলে তারা মুসলিমকে হত্যা করবে না, কিন্তু যে মুসলিমও তাদের বিপক্ষে হয়েছে দেখুন তাদেরকে হত্যা করেছে। তো তাদের উদ্দেশ্য খুব পরিষ্কার।
এই যে বলা হচ্ছে যে হিন্দুদের মারা হচ্ছে শুধুমাত্র, এই কথাগুলো বলা হচ্ছে, তা এটা নিয়ে কি বলবেন আপনি?
যদি জঙ্গিরা কোনো মুসলমান ধর্মের সংগঠনের হয়ে কাজ করে, লস্করে তৈবার একটা শাখা সংগঠন করেছে বলে তারা দাবি পেশ করেছে, আপনি বলছেন তো, তো তাহলে লস্করে তৈবা তো মুসলমানদের জন্য কাজ করে, তো তারা মুসলমানদেরকে হত্যা করবে না সেটাই তো স্বাভাবিক। আমি ন্যায় বলছি না, কিন্তু আমি বলছি না যে এটা ন্যায়, কিন্তু তাদের পক্ষে তারা যে ভাবধারায় চলে, তো তাদের পক্ষে তো স্বাভাবিক যে অন্য ধর্মের লোকদেরকে তারা খুন করবে।